শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল নিয়ে আসলাম তোমাদের সামনে রান্নার ব্লগ। আর এই দেখো এগুলা হচ্ছে রেশনের চাউল, কিন্তু খুবই ভালো আর খুবই সুন্দর ভাত হয়। আর এই দেখো কালকে রাতের একটু ভাত রয়েছে, তো এখন ভাত বসিয়ে দেব। আর তারপর কি জানো, কালকে রাতে আমি রান্না করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো তরকারি রয়েছে, হয়ে যাবে দুপুরে, শুধু ভাতটাই রান্না করব। আর খুব কিন্তু ভালো লাগে শীতের দিনে সবজি খেতে এখন। আর আমি তো এমনি সবজি খুবই ভালোবাসি। আর এই দেখো একটু রয়েছে মাছের তেল, তো কড়াইটা মুছে ভাত দিয়ে মুছে নেব, তার জন্য আর কড়াইটা রেখে দিলাম। আর এই দেখো মাছ রয়েছে, তো মাছটা এখন আর আমি রান্না করব না, যেহেতু তরকারি আছে। আর দেখো কতগুলা আমি কাপড় ভিজিয়ে ভিজিয়েছি, দেখো ওই বালতিতে রেখেছি আর ওইদিকে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো বারোটা বাজার পাঁচ মিনিট বাকি। আমি স্নান করছিলাম আর ভাবছিলাম যে গুড মর্নিং তোমাদেরকে বলতে পারবো কি না, মানে সামনাসামনি এসে আর কি। তো যাই হোক, এগারোটা পঁচপান্ন বাজে, তো পাঁচ মিনিট বাকি আছে, গুড মর্নিং বলেই দিলাম। আর সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। তো সকালবেলা তো দেখলেই তোমরা কতগুলা কাপড় ছিল, আর শীতের দিনে না এই কাপড় ধুয়ে দিতেই মানে এত কষ্ট হয়। তো সব কাপড় ধুয়ে দিয়ে দিয়েছি আর স্নান টান শেষ, এখন ভাত খাবো। আর অনেক জানি না কেন এত খিদে পেয়েছে আজকে, বারোটা বাজতে না বাজতেই, না হলে তো দুটো আড়াইটের দিকেই আমার খুব মানে খিদেটা পায়। তো আজকে অনেক তাড়াতাড়ি আর কি। আর এই দেখো আমি কত কালো, ভিডিও রিলস করে, রিলসে তো মানে ফিল্টার থাকে, তো এখন তো আর ফিল্টার ছাড়া, তো ফিল্টার ছাড়া দেখো কেমন দেখতে। তো ঠিক আছে বন্ধুরা, ভাত খেয়ে নিয়ে খুব খিদে পেয়েছে। আর ভাত খাওয়ার পর একটু বাজারেও যেতে হবে, তো একটার দিকেই বেরোবো, খেয়ে দিয়ে রেডি হয়ে তারপর বেরোবো। আর বিকাল দিয়ে গেলে গেলে হবে না, সকাল দিকেই আমার যেতে হবে। সকাল বলতে কি মানে দুপুর দিকেই যেতে হবে। আর কি জানো, আর একটা দুঃখের বিষয়, মানে খুব কষ্ট লাগছে, মানে এই যে এত ভিডিও আমি জমিয়ে রাখি, এত ভিডিও জমিয়ে রাখি জানো, আর ভিডিও জমতে জমতে মানে এমন হয়েছে মেমোরি ফুল, মানে একটা ভিডিও আজকে তিন দিন থেকে মানে আমি সেভ করতেই পারছি না, মানে এত কষ্ট হচ্ছে কি বলবো তোমাদেরকে। আজকে সব রাগে সব ডিলিট করে ফেলেছি, সব পুরো মেমোরি একবারে ফটো থেকে ধরে যা যা ছিল সব পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে তো ভাবলাম যে না, আজকে যে ভিডিওটা করছি মানে চেষ্টা করতেই হবে যে আজকের ভিডিওটা আমার কালকে তোমাদের কাছে পৌঁছানো, মানে পুরা চেষ্টা করতেই হবে। যদি চেষ্টা করি না আর ফেলে রেখে দিই, আজকে দেব কালকে দেব এই করে, তাহলে সেম আমার হয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর ভিডিও ছিল, কি বলবো তোমাদেরকে, এত সুন্দর সুন্দর ভিডিও। আমি শিলচরে থেকেছি, তারপর শিলচর থেকে বাড়িতে আসলাম, কি কি করলাম, অনেক কিছু ছিল। তারপর সেদিন যজ্ঞ হয়েছে, এত বড় যজ্ঞ, তোমরা তো লাইভে দেখেছো, কিন্তু আমি ভিডিও করেছিলাম, এত সুন্দর, সব কিচ্ছু আমার ডিলিট করতে হয়েছে। মানে কি বলবো, এত মনটা খারাপ হয়েছে, এত মনটা খারাপ, মানে কি বলবো তোমাদেরকে। তো আজকে থেকে চেষ্টা করব যে আজকের ভিডিওটা কালকে যে কোনো মতে তোমাদের কাছে পৌঁছানো। তো ঠিক আছে বন্ধুরা, তো ভাত খেয়ে নিই, ভাত খেয়ে রেডি হয়ে বেরোবো। তো এখনের মতো টাটা, বাই বাই, আবার আসছি।
তো বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি, আর কি এনেছি দাঁড়াও তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবচেয়ে জরুরি একটা কাজে গেছিলাম, এই যে দুধ এক প্যাকেট আনলাম, আর এই যে আমার পান, পান ছাড়া তো আমার চলবেই না, পান আনলাম। আর এই দেখো এইটা ঠিক করতে নিয়ে গিয়েছিলাম, কি হয়েছে জানো, পুরাটা ভালো ছিল, এই যে সুইচ, হ্যাঁ এই সুইচটাই নষ্ট ছিল, এই যে সুইচটা একশো বিশ টাকা বললো, আমি একশো টাকা দিয়ে এই সুইচটা ঠিক করে আনলাম। জানো এখন তো শীতের দিন, গরম জলের খুবই প্রয়োজন। যেহেতু আমি স্নান করি না গরম জলে, তো এই যে কাপড় সুতির বেড কভারগুলো আছে, লেপের উষার, এগুলা কিন্তু কোন ধুয়ে দিতে গেলে যদি একটু গরম জল তুমি না দেও তাহলে দেখবে একদমই পরিষ্কার হয় না। তো এইটার এই অভাব ছিল। তো আজকে দেখো গত ফাল্গুন মাসে নষ্ট হয়েছিল, আর আজকে ঠিক করলাম। তো মানে একটা শান্তি, একটা শান্তি এলো আমার শরীরে। আর কি এনেছি জানো, এই দেখো ক্রিম বন এনেছি, চা দিয়ে খাবো সন্ধ্যার সময়। দেখো গরম, কিন্তু গরম গরম পাওয়া যায়, সন্ধ্যার সময় খাবো। এই বিশ বিশ টাকা নিল। আর একটা খাওয়ার জিনিস এনেছি, প্যাট্রিস। ভাবছিলাম এই যে এটার সঙ্গে একটা চাটনি দে, এই যে খুব টেস্ট খেতে। তো ভাবছিলাম না পনিরের প্যাটিস আনবো, কত জানো পঁচিশ টাকা হয়ে গেছে, পঁচিশ। যদি আমি দু পিস আনি তাহলে পঞ্চাশ টাকা। তার জন্য আমি নিয়ে আসলাম ডিমের প্যাটিস, আর কিন্তু দারুণ টেস্ট, গরম। এই দুপুর টাইমে আর কি বানায় ওরা, দুপুর টাইমে নিয়ে আসে। আর ওই যে গরম রাখার একটা বক্স থাকে না, ওইখানেই রাখে, তো গরম থাকে। তুমি যদি সন্ধ্যার সময় যাও গরম পাবে। তো আমার বাজার শেষ, সব কিছু আমার করতে হয়, কেননা আমার বরমশাই তো ডিসি, ও সময় একদমই ওর সময় থাকে না, তার জন্য আমার সব কিছু করতে। আর এই দেখো প্যাটিস, এটা ডিমের নিরামিষ থাকে, তারপর পনিরের। তো পনিরেরটা বললাম না পঁচিশ টাকা, আগে কিন্তু পঁচিশ টাকা ছিল না, পনেরো টাকা ছিল। আমি বললাম এত দাম কেন, বললো পনিরের দাম। আমি বললাম যে তো কয় পিস থাকবে পনির, আগে তো দু পিস মানে থাকতো। বললাম কয় পিস থাকবে পনির, পঁচিশ টাকা দাম যে হয়ে গেল। তো হাসছে। তো দেখো বন্ধুরা, খেয়ে নেই, অনেক দিন পর কিন্তু আনলাম, অনেক দিন পর। ভাত তো বারোটার সময় খেয়েছি। আর ভিডিওটা কিন্তু কালকে পেয়েই যাবে, মিস করব না। আমার যা সর্বনাশ হয়েছে আজ, মানে কি বলবো, ভুলতেই পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নেই, ওগুলো রাখি, রেখে তারপর খাবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো চা নিয়ে বসেছি। আর জানো ওই বিকেলবেলা বাসা বাড়ি থেকে প্রসাদ এসেছিল, খিচুড়ি, তো একটু খেয়েছি। আর এই দেখো খেয়েই চা নিয়ে নিয়েছি, কিন্তু খিচুড়ি খেয়েছি তো একটু একটু পেটে ব্যথাও করছে, তাও আবার চা নিয়ে বসে গেছি। যা হবে পরে দেখা যাবে, আগে খেয়ে নেই তারপর। আর দেখো ক্রিম বন দেখিয়েছিলাম না, এত তেল থাকে ওগুলাতে, দেখো তেলে চিপচিপ করছে। আর ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, মানে দিনের বেলা এতটা লাগে না, দিনের বেলা তো গরমই লাগে, কিন্তু রাতের বেলা এত ঠান্ডা, বিছানা থেকে উঠতে ইচ্ছে হয় না। আর রাতে তো মনে হয় রান্নাও করতে হবে, জানি না কি করবো, ভালো লাগছে না।
ভাত রয়েছে, যদি তরকারি রান্না করি তো করবো, না হলে মাছ আছে একটু ভাজা করে খেয়ে নেব, আর তরকারি টরকারি বানাবো না, কেননা এইমাত্র খিচুড়ি খেয়েছি, আরও খিচুড়ি এতটুকু রয়েছে। তো ভাবছি চা খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করব, কেননা মানে অনেক লম্বা হয়ে যায় ভিডিও, আর পরে কি হয় জানো, ডিলিট করতে হয়, তোমাদের কাছে পৌঁছে দিতে পারি না, তো খুব খারাপ লাগে। আজকে অনেকটাই ডিলিট হয়ে গেল, অনেকটা কি সব ডিলিট হয়ে গেল। তো খুব সুন্দর সুন্দর ভিডিও ছিল, আর এই যে আলসি ভাব থাকে না, তো এখন থেকে ভাবছি কি আসলে আগে তো লং লং ভিডিও দিতাম শুধু আমি ইউটিউবে, আর এখন ফেসবুকে আসার পর থেকেই মানে আমার কষ্ট হয়ে যায়, তার জন্যই ভিডিওগুলো জমে থাকে। তো আজকে থেকে ভাবছি যে মানে একদম শর্ট ভিডিও দেব, পাঁচ ছয় মিনিট সাত মিনিট। তো তার জন্য ভাবছি চা খেতে খেতে শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।